হাই সেধারে দূরেরটা। হ্যালো ফ্রেন্ডস, পুরীতে বেড়াতে আসলে পুরীর সাইট সিন যদি না করা হয় তাহলে সম্পূর্ণ পুরীর ট্রিপটি অধরা থেকে যায়। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো পুরীতে সাইট সিনের জন্য কীভাবে বাস বুকিং করবেন এবং কোথা থেকে করবেন এবং কত খরচ হবে এবং কী কী ট্যুরিস্ট প্লেস ঘুরিয়ে দেখাবে, তারই বিস্তারিত ভিডিও থাকছে আজকের এই ভিডিওতে। তাই সঙ্গে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। আমার পেছনে রয়েছে স্বর্গদ্বার, আর সেখান থেকে মিনিট পাঁচেকের হাঁটা পথেই পড়বে OTDC ticket counter. পুরীর স্বর্গদ্বার থেকে ডিস্টেন্স মাত্র 5 মিনিটের মতো হাঁটা পথ।
আমাদের এখন দুটো প্রোগ্রাম হচ্ছে, একটা হচ্ছে golden triangle tour of Odisha, আর একটা হচ্ছে চিল্কা।
আচ্ছা আচ্ছা
6:30টায় ছাড়ে গোল্ডেন ট্রায়াঙ্গেলটা, ফেরে 6:30।
আচ্ছা
তার মধ্যে চন্দ্রভাগা, রামচণ্ডী, কোণার্ক, ধৌলিগিরি, খণ্ডগিরি, উদয়গিরি, নন্দনকানন এই সমস্ত জায়গা দেখেই 7টায় ফিরবে।
আচ্ছা
তার প্রাইস হচ্ছে 2x2 AC বাসে 535 টাকা।
আচ্ছা।
আর যে এক্সট্রা টিকিটগুলো সেগুলো লাগে।
আর সাইট সিনের জন্য কত খরচ হতে পারে অ্যাপ্রক্স?
সাইট সিন মানে কোনটা,
মানে ওই যে কোণারক, হ্যাঁ,
এই টিকিট তো আরও 150 টাকা মতন লাগে।
150। আর ওখানে বন সাফারি হয় তো?
সাফারির জন্য আরও 140 টাকা লাগে, সেটা অন the spot ticket, সেটা এখন বলা যাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 535 টাকা টিকিট বাসে।
বাসে আর এন্ট্রি টিকিট লাগে 150 টাকা।
আচ্ছা
আর চিল্কাটা 630 টাকা এখন, তার মধ্যে বোট ভাড়া সমেত।
আচ্ছা
সেটাও 6:30 ছাড়ে, ফেরে আপনার সেই 4টা 4:30 মতো। এই দুটো ট্যুর এখন কন্টিনিউ হচ্ছে।
আচ্ছা। আর বুকিং করতে গেলে কি অনলাইনে না?
অনলাইন বুক করতে পারেন, নাহলে অফলাইন হলে 2 দিন আগে, অনলাইন হলে 2 মাস আগে থেকেও বুক করা যায়।
আর অনলাইন ওয়েবসাইটটা বলে দিন।
bookodisha.com, এটাই bookodisha.com।
ওই একটাই না একটা ছিল না? ঠিক আছে, ঠিক আছে। আর আমার নামটা কি?
Subhash Das.
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you.
হ্যাঁ, welcome দাদা।
পুরীর সাইট সিন ট্যুরের ফুল ভিডিওর লিঙ্ক নিচে ডেসক্রিপশানে দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে নিতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।